এই পৃথিবীতে বাঁচতে গেলে অনেকগুলো মানুষের সঙ্গে আমাদের মিশতে হয়। আসলে জানতে হয় যে কে তোমাকে সুযোগে ব্যবহার করে আর কে তোমাকে সুযোগে ব্যবহার করে না। আর তাকে চেনার জন্য দশটা নির্ভুল উপায় আছে। সবাই তো আর তোমার ভালো চায় না, কেউ কেউ শুধু তোমার প্রয়োজনটাই চায়। তুমি যদি সময় মতো বুঝে না ওঠো, একদিন দেখবে তুমি ছিলে কেবলই ব্যবহার হওয়ার জন্য। নিজেকে বাঁচাতে চাইলে সুসন্ধানী মানুষ চেনা শিখতে হবে। তো প্রথমেই যেই কথাটা বলবো, ফার্স্টে শুধু শুধু নিজের দরকারে তোমাকে খোঁজে, তোমার সুখ দুঃখ ভালো মন্দ কোনোটাতেই তার আগ্রহ নেই। কিন্তু কাজ ফেঁসে গেলে, যখন কোনো কাজ ফেঁসে যায়, মিনিটের মধ্যেই তোমার সামনে হাজির। এই ব্যবহারই এই ব্যবহারকারী মানুষগুলো থেকে দূরে থাকো। এটাই হচ্ছে প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, তুমি না বললেই রাগ করে, অর্থাৎ তুমি কোনো একটা কাজে তাকে না বললে সে রাগ করলো। যে মানুষ তোমার না শুনতে পারে না, সে কখনোই তোমাকে মানুষ হিসেবে দেখে না। সে শুধু চায় তুমি তার সুবিধা মতো চলবে। তিন নম্বর যেটি, সেটি হচ্ছে যাদের কৃতজ্ঞতা নেই, শুধু পাওয়ার তালিকা। তুমি সাহায্য করলে সে হাসে, কিন্তু কখনো ধন্যবাদ বলে না, কারণ তার ধারণা এটাই তোমার কর্তব্য। এইরকম যারা ভাবে তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখুন। চার নাম্বার, শুধু সমস্যায় সবসময় সবচেয়ে বড়, তোমার কষ্ট তার কাছে অনেক তুচ্ছ, কিন্তু তার সামান্য সমস্যা হলেও তোমাকে দৌড়ে আসতে হবে, এটাই তাদের নিয়ম। যদি কেউ এইরকমভাবে তোমাকে চায়, তাহলে সেই মানুষটাকে চিনে রাখা তোমার দরকার। পাঁচ নাম্বার যে বিষয়টি, তোমাকে দোষী বানাতে একদম ওস্তাদ। তুমি একবার না বললেই তুমি বদলে গেছো, তুমি আর আগের মতো নেই, এই সংলাপ যারা শুরু করবে, এটাই অপরাধ বোধ তৈরি করে ব্যবহার করার কৌশল। এটা তাদের একটা কৌশল। যারা এই কাজটা করবে তাদের থেকে দূরে থাকুন। ছয় নাম্বার যে বিষয়টি, অর্থাৎ ছয় ধরনের মানুষ যেটা আপনার ছয় নাম্বার, তোমার সাহায্যকে যে অধিকার মনে করে, তোমার সময়, শ্রম, টাকা যাই হোক না কেন, সেটাই তার কাছে পাওনা বলে মনে হয়। একদিন সাহায্য না করলে চোখে মুখে বিরক্তি স্পষ্টি হবে। অর্থাৎ দেখবে যে তুমি তাকে প্রচুর সাহায্য করেছো, কিন্তু একদিন সাহায্য করতে পারো না, যদি তার মুখে চোখে দেখো যে একদম বিরক্তির ছাপ, তাহলে টাটা বাই বাই করে তার কাছ থেকে দূরে আসাই ভালো। সাত নাম্বার, লাকি সেভেন, তার জীবন তোমাকে ঘিরে, কিন্তু তোমার জীবনে সে অনুপস্থিত। তোমাকে দিয়ে সমস্যার সমাধান করানো এটাই হচ্ছে তার মূল কাজ, কিন্তু তুমি তার কাছে গেলে হাজারটা অজুহাত। যারা এই ধরনের অজুহাত দেবে, যারা তোমাকে এইভাবে ব্যবহার করবে, তাদের কাছ থেকে দূরে থাকুন। আট নম্বর যেই মানুষগুলো, তুমি বিপদে পড়লে তাকে আর পাওয়া যায় না। সত্যিকারের মানুষ পাশে থাকে, ব্যবহারকারী মানুষ সবসময় দূরে সরে যায়। খারাপ সময়ে তাদের আসল চেহারাটা দেখিয়ে দেয়, এটা মাথায় রাখবে। নয় নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে যে তোমার সুবিধাকে ভালোবাসা বলে চালায়। অনেক আবেগে আবেগ দিয়ে প্রভাবিত করে। তুমি তো আমার আপন, তোমার কাছে চাইলে কি দোষ, এটা ভালোবাসা নয়, মিষ্টি কথায় ব্যবহার করার কৌশল। অর্থাৎ তারা বলবে তোমাকে এইভাবে যে তুমি তো আমার অনেক আপন, তুমি আমার অনেক পরিচিত, এইভাবে যারা কথা বলবে এটা তাদের একটা কৌশল। দশ নম্বর যেটি, সেটি হচ্ছে তুমি দরকারি না থাকলেও সে বদলে যায়। যেদিন তোমার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, সেদিনই সে দূরত্ব তৈরি করে। এটাই ব্যবহারকারী মানুষের সবচেয়ে সহজ পরিচয়। যখন দেখবে যে এই বিষয়গুলো লক্ষ্য করছো যে তুমি দরকারি না থাকলেও সে বদলে যাচ্ছে এবং যেদিন তোমার কাছ থেকে তার আর কোনো সুবিধা নেই সে বদলে গেছে, এটা মনে করবে যে তোমাকে সে ব্যবহার করেছে। শেষ কথা, এই মানুষগুলোর কাছ থেকে যদি তুমি নিজেকে ফিরিয়ে আনতে না পারো, তাহলে একদিন পস্তানো ছাড়া আর কিছুই থাকবে না। আর আফসোস কখনোই হারানোর সময় ফেরত দেয় না। যদি এই বিষয়গুলো লক্ষ্য করো কারো বা কারো কাছে, যদি এইরকম ব্যবহার কেউ তোমাকে করে, তাহলে তাদের কাছ থেকে আজই, এখনই, এই মুহূর্ত থেকে বেরিয়ে আসুন, কারণ এর ফলাফলটা ভীষণ ভীষণ খারাপ হতে পারে।